কই কাকা, কোথায় নিয়ে গেছে? ও কাকু,
আকাশে খুব মেঘ করেছে। হঠাৎ শুনলাম কেউটে সাপের বাচ্চা পাওয়া গেছে, ওই নিয়ে গেছে বাঁশতলায়। দেখে দিনি, আমরা যাই দিনি।
ও কাকু ওইদিকে যাবে না, ওইদিকে চলো কাকা।
ওই যে পুরানো হচ্ছে সাপ,
নেবো না কার্বন ডাই অক্সাইড নেবো?
ওর ভেতরে কাজ ভাই আছে ধাড়ি।
কার্বলিক অ্যাসিড, অনেকগুলো বাচ্চা পাওয়া গেছে।
ওরে বাবা, এতটা ডিম
সে কচি না হলেও একশো হবে, একশো ডিম ডিম এরম থোল।
ওরে বাবা, এটা কি?
আমি তো জানি না, আমাদের বউ জানে।
আমিও জানি না,
এটা মানে
আমি আমার বাবা
আমি জীবনে দেখিনি।
সিঁড়িঘরের নিচেই, সিঁড়িঘরের নিচেই।
হ্যাঁ না না চালায় আর ঠিক এরম লম্বা লম্বা ডিম, এরম লম্বা লম্বা, আমি তো জীবনে
হ্যাঁ হ্যাঁ, হাগার হাগার ঘরে এরকম দিয়ে তালা।
বাপরে বাপ,
দেখিনি।
তুই এত বেলা আসিস নি, তার কি দেখবি? দেখ
তো দেখি এখনো বোধহয় গর্তে আছে।
তো ওখানে কি যাওয়াটা কম হয় নাকি জায়গাটায়?
কেন আদি পায়খানা যাই
আরে রান্না রাধা খালা করা হয়, সেদিন মেরেছি না একটা,
হ্যাঁ,
তা জান আর খাতুনি কে মিলি তো ওই বাচ্চাটা
মেরে এই আজকের পরিষ্কার করেছি।
তাহলে ওখানে ডিমটা আজকালের মধ্যে পেরেছে,
এত বড়।
না অনেক দিন এক হালসি ডিমের বাচ্চা ফুটে গেছে।
না না, অনেক দিন।
তাহলে ওখানে রান্না করা হয় বলছো?
হ্যাঁ চল দেখি, সে ওখানেই রাধা হয়।
হ্যাঁ, ওখানে তো রাঁধি কলতলায় মোরা রাঁধি, রান্না তলাটায় বাথরুমের পাশে, বাথরুমের পাশে।
ও কাকা, আমরা দেখে আসি চলো, যেখানে সাপটা পাওয়া গিয়েছিল আমরা দেখে আসি চলো। হুম চলো।
এই দেখো,
পালাবে আঁকা, আমি গেলেই পালাবে, খাচ্ছি, আমি গেলেই পালাবে।
এই পিছনে দেখ।
আহ ওরে বাবা রে, এই খেলা। যাবি কোথায় তুই? যাবি কোথায় তুই? এই সাপ জানিস তো, সাপ ধরেছে। এই চল চল দেখে আসি। কোথায়? ও বাবা,
ও পুরো হন্যে হয়ে যাবে, এদিকে আমাদের আসাই যাবে না।
আঁকা দাঁড়া কিন্তু দাঁড়াও, তো মুশকিল তো।
বলে ওই তোমার কারবাই টেনে গর্তের ভেতর দে আর পানি দিয়ে দিতে বলতেছে, বলে ও এমনি পালাবে কারবাই মরা
হুম হুম আচ্ছা আচ্ছা,
কার্বাইড কার্বলিক।
ইঁদুরি মাটি তুলেছে।
হুম
হুম এই এই
এটা সে কি সাইকেল না না কি তেল বলতেছে
হুম
আরে সাইফারের গাছ দিলি এই এর ভেতরে আচ্ছা ইঁদুরি মাটি তুলেছে বুঝলি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এইদিকে রাস্তা পার দিকে, সে এখন খ্যাপ্ত হয়ে যাবে কচি।
একদম। আরে হাঁড়িটা কোথায়? ছোট হাঁড়ি।
হ্যাঁ, হারিয়ে
এটা হচ্ছে পুকুর, এইটা হচ্ছে জান্নাতুরদের এটা কল। আর এই কলের সামনে দিয়ে এই হচ্ছে একটা চালাঘর মতো, ওই সামনে ওই জায়গাটায় সাপ ডিম পেড়েছিল অনেকগুলো কেউটে সাপ। আর এই হচ্ছে ওদের যাওয়ার পথ।
নাকি ওই সব ওই সাপের ওই সব রক্ত রয়েছে, বা হলে কালো হয়ে যেত।
নিয়ে দেবো।
লেগে থাকবে।
আরে আপু আগুন তুই দিলি সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ
নাকি ওই সব ওই সাপের ওই দেখো
সব এই দেখ, সব কেউটে সাপ।
সব কেউটে সাপ, সব কেউটে ওই দেখো, ওই তো ওই দেখ আগের দিন এই মেরেছে।
সব কেউটে সাপ, ওই সেদিন যা মেরেছে দেখো জ্যান্ত রয়েছে, ওই দেখো, ওই দেখো জ্যান্ত সব সেদিন যা মেরেছে, ওই দেখো জাতি ফাতি সব রয়েছে।
পুঁতে দেশকে পুঁতে দেশকে বেরকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুঁতে পুঁতে
আগের দিনকার মতো হ্যাঁ,
পুড়িয়ে দাও,
পুড়কে দেবো, পুড়কে দেবো।
বলে হাঁসের পিলে দিন না
কোথায় খেলাম? এই দেখ করছি, ওর ভেতরে গর্ত সব পরিষ্কার করেছি।
পুরো কেউটে সাপের না কালো কেউটে ওই আমাদের চালায় রয়েছে।
আগের দিন মেরেছে এরকম।
বাবু আর গেল না।
কাট কাট কাট।
বাথরুমে।
মেরেছো?
হ্যাঁ, সাপ মেরে।